ঢাকা বিশ্ববিদ্যালয় এখন একটা উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মেসবাহ কামালের কটাক্ষ করে বলা এই কথা বুমেরাং হতে যাচ্ছে। ইতিহাসে প্রথমবারের মতো ডাকসুর ভিপি হতে যাচ্ছেন মাদ্রাসার ছাত্র। সম্প্রতি ডাকসুর মনোনয়ন ফরম জমা শেষ হলে এমন মন্তব্য করেছেন বিশ্লেষকরা। ইতিহাসে প্রথমবার ডাকসু নির্বাচনে ভিপি পদে লড়বেন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ৬ ছাত্র। সমন্বিত শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে ভিপি পদে লড়বেন জামালুদ্দীন মোহাম্মদ খালিদ। জানা যায়, তিনি ঢাকা ফরিদাবাদ মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস শেষ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৮-১৯ সেশনের আরবি বিভাগের শিক্ষার্থী তিনি। ফ্যাসিবাদী শাসন আমল থেকেই খালিদ ছাত্রদের নৈতিক ও ধর্মীয় অধিকার নিয়ে সোচ্চার ছিলেন। সাধারণ শিক্ষার্থীদের মধ্যে তার গ্রহণযোগ্যতা রয়েছে ব্যাপক। ইসলামী ছাত্র শিবির মনোনীত প্যানেলের ভিপি পদে লড়বেন ঢাবি শিবিরের সাবেক সভাপতি আবু সাদেক কায়েম। তিনি খাগড়াছড়ি বাইতুশ শরফ জাব্বারিয়া মাদ্রাসার ছাত্র ছিলেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে অধ্যয়নরত। জুলাই গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় ইতোমধ্যে দেশ ও দেশের বাইরে ব্যাপক পরিচয় পান সাদেক। বিশ্ববিদ্যালয়ের মধ্যেও রয়েছে তার ব্যাপক জনপ্রিয়তা। প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না, জুলাইয়ের রক্তাক্ত দিনগুলোতে কান্না জড়িত কণ্ঠে এভাবেই আহ্বান জানিয়েছিলেন ঢাবি ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান। সেই আবিদই এবার ছাত্রদল মনোনীত প্যানেল থেকে ভিপি পদে লড়বেন। জানা যায়, তিনি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার ছাত্র ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের ২০১৫-১৬ সেশনের শিক্ষার্থী তিনি। ছাত্রদলের ব্যাপক সমর্থন ও ফ্যাসিবাদী আমলে বুক চিতিয়ে লড়াইয়ে বিশ্ববিদ্যালয়ে তার সুনাম রয়েছে। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার আরেক ছাত্র বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি শাখার আহ্বায়ক আব্দুল কাদের। তিনি লড়বেন বাগছাস মনোনীত প্যানেল থেকে। জুলাই গণঅভ্যুত্থানে ৯ দফার ঘোষক হিসেবে আব্দুল কাদেরের বেশ জনপ্রিয়তা রয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন মনোনীত ভিপি পদপ্রার্থী ইয়াসিন আরাফাত তেজগাঁও রেলওয়ে মাদ্রাসার ছাত্র ছিলেন। বর্তমান তিনি ইসলামিক স্টাডিজে অধ্যয়নরত। জুলাই গণঅভ্যুত্থানের প্রথম সারির যোদ্ধা ছিলেন তিনি। এছাড়াও স্বতন্ত্র ভিপি পদপ্রার্থী হিসেবে লড়বেন আরেক মাদ্রাসার ছাত্র বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ। ভিপি পদপ্রার্থী ছাড়াও অন্যান্য অনেক পদে একাধিক মাদ্রাসার ছাত্র প্রতিদ্বন্দ্বিতা করবেন। সংশ্লিষ্টরা বলছেন, ডাকসুর ইতিহাসে এবারই ভিপি সহ সব পদে মাদ্রাসার শিক্ষার্থীদের অংশগ্রহণ বেশি।
ডাকসুতে আলোচিত ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা ও উমামা ফাতেমা ছাড়া হেভিওয়েট তালিকার সব প্রার্থী কোনো না কোনো মাদ্রাসার ছাত্র। সেই বিবেচনায় এবার মাদ্রাসার ছাত্র থেকেই ভিপি হওয়ার সম্ভাবনা দেখছেন বিশ্লেষকরা। জনমত জরিপ ও বাস্তবতার নিরিখে বিশ্লেষকরা বলছেন, ডাকসুর ইতিহাসে এবারই হয়তো ভিপি হতে যাচ্ছে কোনো মাদ্রাসার ছাত্র। জাওয়াদ আহমাদ, সময়ের আলো।